বহু বছর পর যোগাসন একটা জায়গায় এসেছে, অলিম্পিকেও চান্স পেয়ে গেছে এবং এবছর থেকেই শুরু হয়েছে যারা ন্যাশনাল করে আসবে তাদেরকে চাকরি উইথ ক্যাশ টাকা। অর্ধ কুর্মাসন ছেড়ে দাও,
কি বললো রিয়া কর্মকার? শুনলে কি বললো?
দ্বিতীয় আসন শুরু করো। বর্ধমানের সাথী মণ্ডল সেকেন্ড পজিশন পেয়ে তিন লাখ টাকা ক্যাশ পেয়েছে এবং ও চাকরিও পেয়েছে। এক পদশিরাসন ছেড়ে দাও, পরের আসন উৎকট আসন ছেড়ে দাও, কঠিন আসন করো, অপশনাল পশ্চার ছেড়ে দাও। পরের আসন, লাস্ট আসন বিভক্ত পদ জানুশিরাসন ছেড়ে দাও। নিন প্রাইসটা দিন বিমল দা। যারা যোগাসন কম্পিটিশন করছে তারা তো যোগাসন করেই কম্পিটিশনটা করছে, আর যারা মঞ্চে আছে সবাই কিন্তু যোগাসন করছে। যারা বিচার কার্যের কাজ করছেন, উৎকট আসনে বসে আছেন, বিশ্বজিৎ দা একবার করে বসছেন, একবার করে উঠছেন, যোগাসনের মাধ্যমেই কিন্তু হচ্ছে।